আপু, এখানে কি কি চা পাওয়া যায়?
এখানে তেঁতুল চা, মালটা চা, লেবু চা, মশলা চা, রেগুলার রং চা, তারপর হচ্ছে আপনার গরুর দুধের চা, তারপরে কফি হবে। এই
ওটাকে দাম কেমন এই চায়ের?
চায়ের দাম তেঁতুল চা 30 টাকা, মালটা চা 30 টাকা, লেবু চা 15 টাকা, আর গরুর দুধের চা 20 টাকা, আর কন্ডেন্স মিল্ক 10 টাকা, পাউডার দুধ 20 টাকা, আর রেগুলার রং চা 10 টাকা।
যে পিছনে যে একটা বাচ্চা দেখতেছি, এই বাচ্চাটা কান্না করতেছে, এটা কার বাচ্চা?
এটা আমার বাচ্চা।
আপনার বাচ্চা?
হ্যাঁ।
এই ছোট বাচ্চা রাস্তায় রেখে এইভাবে চায়ের দোকানদারি করতেছেন, বাচ্চা কান্না করলে কি করেন?
কি করব, বাচ্চার কান্নার দিকে তাকায় থাকলে কি আমার বাচ্চার খাওন জুটবে?
কি বলেন, বাচ্চার বাবা কোথায়? আপনি যে এই যে চা বিক্রি করতেছেন, বাচ্চার বাবা কোথায়?
আছে, বাচ্চার বাবা কোথাও আছে, আমার সাথে নেই।
মানে আপনারা একসাথে নাই?
না।
এখন এই পেটের দায়ে এই যে বাচ্চাকে দেখাশোনা করার জন্য সাথে নিয়ে আসছেন আর চা বিক্রি করতেছেন।
হুম।
তো প্রিয় দর্শক, আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন, এই আপুকে আমরা পেয়েছি পরিসংখ্যান ভবনের ঠিক উল্টো পাশে মৌসিতা চায়ের দোকান, এখানে যে ফুটপাতে চা বিক্রি করছে সেখানে।
ভাইয়া চাটা নিয়ে যান।
তো আসলে দেখতে অনেকটা খারাপ লাগলো যে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে এই এখানে রাস্তায় রেখে সে চা বিক্রি করতেছে। তাকে দেখলে মনে হচ্ছে না যে সে চা বিক্রেতা। অনেকে হয়তো বলবেন এটা একটা ভাইরালের ধান্দা, তবে আসলে কি কারণে সে এই চা বিক্রি করতেছে একটু তার কাছে শুনবো। তো আপু, আপনার সাথে এমন কি ঘটনা ঘটলো যে আপনি হঠাৎ করে চা বিক্রি করতেছেন?
আছে বে, এমন ব্যক্তিগত অনেক কিছু থাকে। মানুষ মানে শখের বসে আসেনি, শখের বসে নিজে আসলেও বাচ্চাকে কষ্ট দিয়ে শখের বসে আসেনি।
খুব কষ্ট হয় যে দেখেন প্রিয় দর্শক, ছোট বাচ্চাটি ওইখানে কান্না করতেছে, মানে চা বিক্রি করতেছে, স্বামী থাকতেও এখন নাই। তো যদি এই দোকানের ইনকাম কেমন হয় আপু?
ভাই ইনকাম আছে, ইনকাম থাকলে কি আমার কিছুই নেই, আমার এক টাকাও থাকে না।
মানে আপনি প্রতিদিন কয় টাকা ইনকাম করতে পারেন এখানে?
এর উপরে ভাই, আজকে কোনোদিন ভালো হয়, কোনোদিন খারাপ হয়, কোনোদিন হয়ই না, এমন আর কি।
দোকানটা কি আপনার নিজের?
না, দোকান ভাড়া। দাঁড়াও দাঁড়াও, বাচ্চা খাবে।
আপনি কি চাকরি করেন এখানে?
হ্যাঁ, চাকরি করি।
কত টাকা পান প্রতিদিন?
প্রতিদিন 200 তো ধরা আছে, থাকে না, 200 থাকে না।
অন্য কোনো চাকরি করতে পারতেন?
হ্যাঁ পারতাম, ওই যে আমার বাচ্চা সমস্যায়, মানে মানুষ মনে করে বাচ্চা নিয়ে কোনো কাজ করতে পারবে না।
বাচ্চা
বাচ্চাই সমস্যা আমার, ওরা নিয়ে কেউ জব দিতে চায় না, কাজ দিতে চায় না।
তা আপনি নিজে একটা দোকান করে নিজের টাকা দিয়ে একটা দোকান করলে ভালো হতো না?
নিজের টাকায় যদি থাকতো আর ওরকম পরিস্থিতি যদি থাকতো তাহলে এই গাদার খাটনি 5টা থেকে রাত 12টা পর্যন্ত এসে রাস্তা বাচ্চার মশার কামড় খাওয়াইতাম না, খাওয়াই রাখতাম, রাস্তার ভিতরে শোয়াই রাখতাম।
কি বলে প্রিয় দর্শক, এই যে আপুর চায়ের দোকানটা আপনাদেরকে আমি দেখাই, যে এখান থেকে 5টা থেকে রাত 12টা পর্যন্ত চায়ের দোকানই করে ছোট বাচ্চাটার জন্য। আমরা অফলাইনে যে বিষয়গুলো জেনেছি যে এই বোন আগে খুব ভালো একটা পজিশনে ছিল। আমি আবার তার কাছে জিজ্ঞেস করব যে ছোট বাচ্চাটার কিন্তু খাওয়াইতে হচ্ছে, আবার চায়ের দোকানও করতেছে।
এই খাইরুল, এখন দুজন দুইটা চা খাওয়াই দাও, তেঁতুল চা।
তো এই আপু নিজেই এখন চায়ের দোকানে কাজ করতেছে পেটের দায়ে।
তেঁতুল চা খাইবেন? তেঁতুল চা কি চা খাইবেন?
তো এই আপুকে যদি একটু সাহায্য সহযোগিতা করা যেত তাহলে হয়তো আপু নিজেই একটা দোকান করতে পারতো। ছোট বাচ্চাটিকে কোলে নিয়ে খাওয়াচ্ছে, আবার চা বিক্রি করতেছে। তো প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাবেন। আর যদি এই আপুকে কেউ সাহায্য সহযোগিতা করতে চান তাহলে করতে পারেন। ঢাকার যে আগারগাঁও পরিসংখ্যান ভবন রয়েছে, সেই পরিসংখ্যান ভবনের এখানে আসলে মৌ সীতা চা এর ঘর, এই দোকানটায় আসলে আপনারা তাকে পেয়ে যাবেন। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।